চর মনগাঁও সামন্তশা গোসায়া শরীয়তপুর বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি ও উপস্থিত আছেন জনাব হযরত মাওলানা আব্দুল বাতেন শরীয়তপুরী সাহেব, বিশেষ বক্তা হিসাবে আরও আছেন হাফেজ মোহাম্মদ সাব্বির আহমদ, আরও উপস্থিত আছেন ওলামা একরাম ও আমার সামনে উপস্থিত আমার ধর্ম পিপাসিত মুরব্বিয়ান একরাম এবং পর্দার আড়ালে কোরআন হাদিসের আলোচনা শ্রবণরত অবস্থায় আমাদের মা বোন বোনেরা, সর্বপ্রথমে আমি শুকরিয়া জানাই ওই মহান রব্বুল আলামিনের, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে এই মাহফিলের ময়দানে এসে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার মতো এবং বসার মতো তৌফিক দান করেছেন এবং আলোচনা করার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য মনের মনস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। এই যে আমাকে এখানে নিয়ে আসছেন, এটা কি আমার কোনো শক্তি আছে? নাই। তার বাস্তব প্রমাণে আমার পাওটার দিকে তাকান। চার দিন আগে আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করছি। এমনও তো হইতে পারতো আমার জানাজায় আপনারা শরীক হইতেন, পারতো না? আল্লাহু আকবার। এটা বিশ্বাসের নাম হলো ঈমান। এটা বিশ্বাসের নাম কি বলে? আল্লাহু আকবার। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের কাছে আমাকে নিয়ে আসছেন, কোনো ক্ষতি হয় নাই, সামান্য একটু আঘাত লাগছে, কিন্তু হ্যাঁ আল্লাহ যদি চাইতেন তাহলে তো আমাকে নিয়েও যাইতে পারতেন বা হাসপাতালে শোয়াই রাখতে পারতেন, পারতো না? এই যে আপনারা এখানে সুস্থ অবস্থায় আছেন, সকলে সুস্থ, বলেন আলহামদুলিল্লাহ। সুস্থতা কার নেয়ামত? আল্লাহু আকবার। এটা আমার কোনো শক্তিতে আমি সুস্থ থাকতে পারছি? আমার কোনো ক্ষমতা আছে? আমার কোনো ক্ষমতা? এজন্য শুকরিয়া করতে হবে কার? আমাকে এখানে নিয়ে আসছেন কে? কোরআন হাদিসের আলোচনা করার শক্তি দিবেন কে? এজন্য আমরা সকলে দোয়া করব আল্লাহ, সবাই বলেন আল্লাহ, আজকে যেই কোরআন হাদিসের আলোচনা আমরা শুনবো, সবাই বলেন আজকে যে কোরআন হাদিসের আলোচনা শুনবো, আমার মৃত্যু পর্যন্ত, বলেন সকলে বলেন, আমার মৃত্যু পর্যন্ত এই আলোচনা শুনে আমার জীবনটাকে যেন পরিবর্তন করতে পারি, এই অবস্থায় যেন আমার মৃত্যু হয়, এই পরিলক্ষিতে আপনি তোমার কাছে দোয়া করতেছি মাওলা, আজকে এই মজলিস থেকে আমাদের সকলকে ইমানদার খাঁটি মুমিন বানাইয়া এই মজলিস থেকে বের কর, বলেন আমিন। সবাই খুশি না বাজার? আল্লাহু আকবার। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য সব প্রত্যেকটা মানুষকে বলেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে বান্দা শুনে রাখো, লাইন শাকারতুম, তোমরা যদি শুকরিয়া করো, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, তোমরা আমার শুকরিয়া করবা বান্দা, আমি তোমার শুকরিয়া যেই জিনিস নিয়ে শুকরিয়া করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শুকরিয়ার নিয়ামত বাড়াইয়া দেব। বলেন সুবহানাল্লাহ। এই যে এখানে আসছি, এটাও একটা শুকরিয়া। আসছি এখানেও কি আমরা যদি মুখে আলহামদুলিল্লাহ নাও বলি, এই যে মসজিদে আসছি, আসার বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে সগীরা গুনাহ মাফ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এটা কিভাবে বলুন হুজুর, কিভাবে সগীরা গুনাহ মাফ হয়েছে?
টনটন করে গান।
আল্লাহ পাকের দুনিয়ায় হাজার হাজার মানুষ আছে যারা ঠিক এমন সময়ে গান বাজনার ভিতরে লিপ্ত আছে, আছে না নাই? কত জায়গায় কনসার্ট চলতেছে, কনসার্ট চলতেছে না? বহু জায়গায় এই শীতের অবস্থায় দেখবেন বহু জায়গায় কনসার্ট চলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সেই কনসার্ট থেকে বের করে আল্লাহ পাক যে এইখানে নিয়ে আসছেন, যখন আপনার জেহেনের ভিতরে ঢুকছে মাওলা এই গান বাদ্য থেকে আমি আজকে ওই মাহফিলের ময়দানে যাব, কোরআন হাদিসের আলোচনা শুনবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন নিয়াত করছে ওই নিয়াতের সঙ্গে সঙ্গে তার আমলনামার ভিতরে নেক উঠতে আছে। বলেন সুবহানাল্লাহ।